এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো BCB কার্যালয়ে দুদকের অভিযান। এবার নতুন অভিযোগের তদন্তে হাজির দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা। বিশ্বের অন্যতম ধনী Cricket সংস্থা BCB, তবে তাদের গঠনতন্ত্রেই অসঙ্গতি পেয়েছে দুদক। চাকরির ক্ষেত্রেও নেই নির্দিষ্ট নীতিমালা, অনেকের নিয়োগ নিয়ে অভিযোগ উঠেছিল নানা সময়।
এখানে একটা খুব সুন্দর স্ট্রাকচার্ড এবং অর্গানাইজ একটা প্রতিষ্ঠান হিসেবে তৈরি হওয়ার কথা ছিল BCB. এখানে সঠিক চাকরি বিধিমালা নেই বা একটা অর্গানাইজেশন হিসেবে স্ট্রাকচার বা সুগঠিত থাকবে সে ব্যাপারটাকে আমরা এখানে গ্যাপ দেখেছি। তো আমরা এই বিষয়টা আরও পর্যালোচনা করতে চাই।
এদিন দুপুরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অভিযান শুরু করেন দুদকের চার সদস্য, যা চলে প্রায় তিন ঘন্টার মতো। তলব পরে সিইও সহ বোর্ড সভাপতি ফারুক আহমেদেরও। কদিন আগে বিসিবির এফডির অর্থ ট্রান্সফার নিয়ে তোপের মুখে পড়েন তিনি। তদন্ত শেষে এ নিয়েও কথা বলেন দুদকের সহকারী পরিচালক।
তাদের ব্যাখ্যা অনুযায়ী যে এখানে যেই রিস্ক জোন ব্যাংকগুলো ভাগ করা হলো, ক্যাটাগরাইজ করা হলো, সেখানে তারা যেটাকে মনে করেছে অধিক নিরাপদ সেখানেই ট্রান্সফার করেছে। এটা যাচাই করতে আমাকে রেকর্ডপত্র দেখতে হবে। রেকর্ডপত্রের বাইরে আমি আসলে কথা বলতে পারি না। তো আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি, যেটা আমরা যাচাই করে আর বলতে পারবো।
নাজমুল হাসান পাপন আমলে তৃতীয় বিভাগ লিগের বাছাই পর্ব নিয়ে আগের তদন্ত কমিটির মতো এই কমিটিও পেয়েছেন অনিয়মের সত্যতা, কাঠগড়ায় সিসিডিএম। এছাড়া পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চোদ্দ ক্লাবের মালিকানা সঠিক উপায়ে বদল হয়েছে কিনা সেটা খুঁজে বের করার চেষ্টা করছে দুদক।
আমরা কিছু সময় জানতে পেরেছি যে এদের মালিকানা পরিবর্তন হচ্ছে, পূর্বের মালিক থেকে নতুন কমিটি কেন হচ্ছে, কারা হচ্ছেন এবং তাদের উদ্দেশ্যটা কি, সেটা আমাদের দেখতে হবে। রেকর্ডপত্র চেয়েছি, আমরা আপনাদের সাথে কথা শেষ করে আবার যাব, রেকর্ডপত্রগুলো সংগ্রহ করব। থার্ড ডিভিশনের কোয়ালিফাইংয়ের জন্য অনুমোদন দেওয়া হয় বা এই পার্টিসিপেশন কল করে বা বিজ্ঞাপন দেয়, তারপরে তারা সে কোন প্রক্রিয়াতে একটা প্রক্রিয়াতে গিয়ে তাদেরকে অংশগ্রহণ করায়। আমরা দেখেছি যে দুইটা টিমকে, মাত্র দুইটা টিম তারা ইনলিস্টেড হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটি ছিল। এখন সুনির্দিষ্টভাবে আমি বলে দিতে পারছি না যে এই ব্যক্তিরা দায়ী ছিল, কারণ আমাদের আর যাচাই করতে হবে।
এদিকে দুদকের তদন্ত শেষে অভিযান সম্পর্কে জানতে চাওয়া হয় BCB সভাপতির কাছে, তবে সে ব্যাপারে কিছুই বলেননি ফারুক আহমেদ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।